রাজনীতিতে প্রতিযোগিতা থাকে, যুক্তিতর্ক থাকে, এমনকি তীব্র বিরোধও থাকে। কিন্তু যখন সেই বিরোধ রাজনৈতিক শিষ্টাচার ছাড়িয়ে প্রতিপক্ষের নারী কর্মীদের গায়ে হাত তোলা পর্যন্ত গড়ায়, তখন সেটি আর রাজনীতি থাকে না, সেটি হয়ে যায় চরম নোংরামি। আজ মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে এক বিস্ফোরক সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহের যে অভিযোগগুলো তুলেছেন তা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে দেশের অন্তত নয়টি জায়গায় জামায়াতের নারী কর্মীদের ওপর পরিকল্পিতভাবে হামলা ও হেনস্থা করা হয়েছে। প্রশ্ন উঠেছে, কারা করছে এই বর্বরোচিত কাজ? অভিযোগের আঙ্গুল সরাসরি তাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপির দিকে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর আসল চেহারা ততই উন্মোচিত হচ্ছে। জামায়াতের দাবি অনুযায়ী বিএনপি এখন রাজনৈতিকভাবে এতটাই দিশেহারা যে তারা মাঠের পুরুষ কর্মীদের সাথে লড়াই করে কুলিয়ে উঠতে না পেরে এখন নিরীহ নারী কর্মীদের টার্গেট করেছে। তবে এই হামলার জবাবে জামায়াত লাঠি বা তলোয়ার হাতে তোলে নেয়নি, তারা দিচ্ছে এক বিশাল রাজনৈতিক শোডাউন। সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহের ঘোষণা করেছেন, আগামী একত্রিশে জানুয়ারি সকাল দশটায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে জামায়াতের নারী বিভাগের এক বিশাল মহাসমাবেশ। এটি কেবল একটি সাধারণ সমাবেশ নয়, বরং এটি একটি প্রকাশ্য চ্যালেঞ্জ। যারা নারীদের দুর্বল ভেবে আক্রমণ করছে, তাদের দেখিয়ে দেওয়া হবে যে জামায়াতের নারী শক্তি রাজপথে কতটা প্রকম্পিত হতে জানে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যারা নারীদের ভয় দেখায় তারা আসলে নিজেরাই চরম ভীত এবং অভ্যন্তরীণভাবে দুর্বল হয়ে পড়েছে। আজকের সংবাদ সম্মেলনের সবচেয়ে চমকপ্রদ বিষয়টি ছিল তাহের সাহেবের সারপ্লাস থিওরি। তিনি বলেছেন, জামায়াতের নারী কর্মীদের কর্মকাণ্ড প্রতিপক্ষের টোটাল কর্মকাণ্ডকে সারপ্লাস বা অতিক্রম করে যাওয়ার ক্ষমতা রাখে, আর এটাই হচ্ছে বিএনপির ভয়ের আসল কারণ। বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো সাধারণত জনসভা করে বা মাইকিং করে তাদের বার্তা পৌঁছে দেয়, কিন্তু জামায়াতের নারীরা কাজ করেন সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে। তারা মা বোনদের বেডরুম পর্যন্ত পৌঁছে যান, রান্নাঘরে ঢুকে কথা বলেন এবং এক গভীর পার্সোনাল কানেকশন তৈরি করেন। এই ব্যক্তিগত যোগাযোগ এবং ঘরোয়া প্রচারণাকে বিএনপি কোনোভাবেই টেক্কা দিতে পারছে না। জামায়াতের মূল্যায়ন হল, সারা দেশে তাদের নারী সমর্থকের সংখ্যা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। এর কারণ হিসেবে তারা বলছেন, নারীরা সহজাতভাবেই শান্তিপ্রিয় এবং তারা বিশৃঙ্খলা বা উগ্রতা পছন্দ করেন না। সাধারণ নারীরা যখন দেখেন বিএনপি মানেই হামলা, দখল আর চাঁদাবাজি, অন্যদিকে জামায়াত মানেই ভদ্রতা, শৃঙ্খলা এবং নিরাপত্তা, তখন তারা নিরাপদ অপশন হিসেবেই জামায়াতকেই বেছে নিচ্ছেন।
জামাত আসলে নারীদের আরো বেশি নিরাপত্তা হবে।
অ্যাজ এ মুসলিম বলতে পারি, জামাত নিঃসন্দেহে একটা বর্তমানে ভালো সংগঠন।
জামায়াতের নারী কর্মীরা যখন ভোট চাইতে যান, তখন প্রতিপক্ষ প্রায়ই অভিযোগ তোলে যে তারা ধর্মীয় বয়ান ব্যবহার করছেন। ডক্টর তাহের আজ এর এক দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। তিনি বলেছেন, জামায়াত একটি রাজনৈতিক ধর্মীয় দল এবং তারা ইসলামী আদর্শের কথা বলবে, এটাই স্বাভাবিক। এখানে লজিকটা খুব পরিষ্কার। কমিউনিস্ট পার্টি ভোট চাইলে কমিউনিজমের কথা বলবে, বিএনপি ভোট চাইলে জিয়াউর রহমানের আদর্শের কথা বলবে, আর আওয়ামী লীগ ভোট চাইলে মুজিববাদের কথা বলবে। তাহলে জামায়াত ইসলামের কথা বললে সমস্যা কোথায়? এটি কি স্পষ্ট দ্বিচারিতা নয়? জামায়াত নেতারা আক্ষেপ করে বলছেন, যারা সারাদিন নারী অধিকার ও স্বাধীনতার বুলি আওড়ান, জামায়াতের নারীদের ওপর হামলা হলে আজ তারা কেন নিশ্চুপ? এই হিপোক্রেসি আজ জনগণের সামনে পুরোপুরি উন্মোচিত। অন্যদিকে কেন্দ্র দখল এবং ভোট চুরির যে নীল নকশা বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে, সে ব্যাপারেও জামায়াত অত্যন্ত কঠোর হুঁশিয়ারি দিয়েছে। তারা স্পষ্ট করে দিয়েছে যে পাঁচই অগাস্টের রক্তক্ষয়ী বিপ্লবের পর জনগণ আর কোনো স্বৈরাচারী কায়দায় ক্ষমতায় আসার চেষ্টা মেনে নেবে না। বিএনপি যদি মনে করে মাঠ ফাঁকা এবং তারা চাইলেই কেন্দ্র দখল করে সিল মারবে, তবে তারা ঐতিহাসিক ভুল করবে। জামায়াত এবার সব প্রথা ভেঙে দশ লাখ নারী নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশের ডাক দিয়েছে, তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি করতে যাচ্ছে। এটি প্রমাণ করবে যে জামায়াত নারীদের কেবল ভোটার ভাবে না, বরং তাদের মূল চালিকা শক্তি মনে করে। আজকের এই সামগ্রিক পরিস্থিতি এটাই প্রমাণ করে যে বিএনপি জামায়াতের নারী শক্তিকে ভয় পেতে শুরু করেছে। একত্রিশে জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যান যখন নারী কর্মীদের গগনবিদারী স্লোগানে প্রকম্পিত হবে, সেদিনই নির্ধারিত হবে আগামী রাজনীতির গতিপথ। বিএনপিকে সতর্ক করে বলা হয়েছে যে তারা যেন আগুন নিয়ে না খেলে, কারণ সাধারণ মানুষের অভিশাপ এবং আল্লাহর গজব দুটোই অত্যন্ত ভয়াবহ। বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ এখন কোন দিকে মোড় নেবে তা সময় বলে দেবে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিয়ে সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।